ডেকোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। কাতার probasi রুবেল ভাই, উনি আমাদের কাছ থেকে দুই তিনটি ফার্নিচার নিয়েছেন। তার ভিতরে মানে আমাদের তৈরি করা সবচেয়ে লাক্সারিয়াস, মানে এত লাক্সারি একটা ওয়ার্ড্রোব আমরা আগে কখনো তৈরি করি নাই। ভাই একটা ছবি দিয়েছেন, তো আলহামদুলিল্লাহ একটা ছবি দেখে হুবহু সেম ভাবে কাজটা ফুটিয়ে তোলা, এটা কিন্তু একটা দক্ষ মিস্ত্রি ছাড়া কেউ করতে পারবে না। তো আমরা ওনাকে করে দিয়েছি একেবারে হুবহু, উনি যেমন একটা ছবি দিয়ে যেমন প্রত্যাশা করেছিলেন তার চেয়ে ভালো আলহামদুলিল্লাহ করার আমি চেষ্টা করছি, উনি সন্তুষ্ট। তো ভাই নিয়েছেন হচ্ছেন মৌসুমী আক্তার, ওনার ওয়াইফ, ভাবির জন্য ভাবিকে সারপ্রাইজ গিফট দিবে। আসলে প্রবাসে যারা থাকে তারা কিন্তু সবসময় চায় যে ওনাদের বাসায় বাবা মা, স্ত্রী, ওনাদের সন্তানদেরকে কিভাবে খুশি করা যায়। ভাই হয়তো বছরে একদিন আসবে বা অল্প কিছুদিনই ব্যবহার করবে, বাকি কিন্তু মানুষই ব্যবহার করে। তো দেখেন, এটা হচ্ছে একটু সামনে থেকে দেখাই, এই যে ফুলগুলো, এটা অনেকে কিন্তু এরকম এই নকশাটা একটু অ্যাভেলেবেল হয়ে গেছে মার্কেটে, অনেকেই তৈরি করে, কিন্তু দেখা যায় একেবারে সমান করে এই ফুলটা দেখেন প্রায় এক ইঞ্চির মতো উপরে উপরে আছে এই ফুলগুলো, মানে কতটুকু ডাবিয়ে ডাবিয়ে খোদাই করে নকশা করা হয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন যে এই যে পাল্লার নকশা, মানে পুরো নকশায় পরিপূর্ণ। এবং সবচেয়ে যে সৌন্দর্যের বিষয়টা হচ্ছে এই সাইড দিয়ে, সাইডের যে নকশাটা দেখেন খুবই সুন্দর, মানে এত গর্জিয়াস হেভি নকশা আমি আগে তৈরি করিনি। আমাদের এখানে সব আমরা সিম্পল সিম্পল ডিজাইন তৈরি করেছিলাম। তো ভাই এটা ছবি দেখে অর্ডার করেছিলেন, তৈরি করে দিয়েছি। আর এই পাশে একটা আছে ছয় ফিট, প্রায় আপনার উচ্চতায় সাড়ে সাত ফিট বা আট ফিটের কাছাকাছি একটি ওয়াল ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা আমরা আগে তৈরি করেছিলাম, কিন্তু ভাই যেহেতু একটা সেট